গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 29শে সেপ্টেম্বর সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে বেলদা, জলেশ্বর সংলগ্ন জায়গা, কাঁথি, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখে নেব বিস্তারিত কোন কোন জায়গায়। দেখুন, বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন, উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন কিছুটা গঙ্গাসাগর, খাজুরি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়াতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমাদের কি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা থাকবে। দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে ভগবানপুর, বাজগোল এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পিংলা, সবং, ময়না এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে উপকূলবর্তী কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এগরা, মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও এখানেও বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখে নেব বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি খড়গপুর, বালিচক এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে।
দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি, বৃষ্টি হতে পারে বিশেষ করে বেলি, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন, পাশাপাশি যদি আমাদের কি কলকাতার দিকেও কিন্তু খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব ওপরের দিকে কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বিশেষ করে দেখুন, এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগর, হাবড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নিচ্ছি খাতড়ার দিকে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বিশেষ করে সিমলাপাল, তালডাংরা এবং খাতড়া এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদেরকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এবং পাগদা, বিড়রা, বন্দোয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে নিচ্ছি যে আমাদের বর্ধমানের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বর্ধমানের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বর্ধমানের পাশাপাশি বৃষ্টি হতে পারে, দেখুন বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এবং বর্ধমানের ওপরের দিকের বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মঙ্গলওয়ালাপুর, পুরুলিয়া, শুক্লারা, কেন্দা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে বলছি আমাদের দেখুন বর্ধমানে ওপরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, কাটোয়া এবং দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুরগাছা, চাপড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি মঙ্গলকোট, নানুর, বোলপুর, গুসকরা, ইলামবাজার এবং দুর্গাপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে লাভপুর, বড়মা, সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বহরমপুরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাসিলিয়া, দুমকা, কাঠিকোণ, শিকারিপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে অম্বরপাড়া, হাঁসদিয়া, বেরহাট, গোদ্দা, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের এই যে দেখুন যশোর, লোহাগড়া, এদিকে ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি দেখুন এদিকে দেখুন সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি কোনো কোনো জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর এবং কিছুটা কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে যদি দুপুর থেকে বিকেলের মধ্যে আমাদের কি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন বেলদা, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা দেখুন যদি আমাদের কি বারুইপুরের দিকেও বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর এবং যদি বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা এই যে কয়েকটি জায়গা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, ধুলিয়ান এবং অম্বরপাড়া, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বেশ ভালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কলকাতা, খড়দা, চন্দননগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তর 24 পরগনার এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন এই যে শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাটের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমানে ওপরের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বোলপুর এবং বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, লাভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মহেশপুর, রাজনগর, দুবরাজপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন দেবগ্রাম, এদিকে কাটোয়া, পাটুলি, মুরগজা, চাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি রামপুরহাটের দিকে যদি আমরা দেখি, বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে খড়গ্রাম, গোরকানা, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।